বাতিনি জ্ঞান তথা কালবের জ্ঞান এবং জাহিরি জ্ঞান তথা কোরআন হাদিসের বাহ্যিক জ্ঞান, মাসালা মাসালের জ্ঞান, সে ততটুকু পাবে যতটুকু আমার নবী, আপনার নবী, কবুল কানাত নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করবেন। সমস্ত কিছু আল্লাহর সৃষ্টি জগতে যত ভালো কিছু আছে, যত খায়ের বলতে যা আছে, কল্যাণকর যত যা আছে, সমস্ত কিছু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক দিয়ে বন্টন করেন উম্মতের মধ্যে, অলি আল্লাহ গাউস কুতুবের মধ্যে, সাধারণ মুমিন মুমিনাদের মধ্যে। সেই বিষয়টি হাদিস শরীফে এসেছে, বুখারী মুসলিম হাদিসে এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নামা আনা কাসিবুন আল্লাহ ইউতি। হ্যাঁ, আল্লাহ সব কিছু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দিয়েছেন, আল্লাহ ইউতি, সব কিছু দিয়ে দিয়েছেন। ইন্নামা আনা কাসিবুন, আমি নবী হচ্ছে বন্টন করেনিওয়ালা। অর্থাৎ বাতিনি জ্ঞান, কালবের জ্ঞান বা কালবের জ্ঞান বলেন আর জাহিরি জ্ঞান বলেন, সমস্ত কিছু আল্লাহ আমার হুজুর পাক নবীজি যে যতটুকু বন্টন করেন সে ততটুকু পাবে, নবীর মাধ্যমে পাবে। নবীর মাধ্যম ব্যতীত কোনো কল্যাণকর জ্ঞান, কোনো ভালো কিছু কেউ লাভ করতে পারবে না। হ্যাঁ, বাকি নবী ছাড়া যা কিছু লাভ করবে সেটা শয়তান থেকে লাভ করবে। আল্লাহ রসুল সে সত্য তত্ত্ব বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।